হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখেই বুঝতে পারছেন আজকে কিসের রেসিপি নিয়ে এসেছি। আজকে গরুর মাংস ছেঁচা বোনা করব। তো চলুন কীভাবে করছি দেখে নেবেন। তো আমি কিছু হাড় ছাড়া মাংস নিয়ে নিলাম, দেখতেই পারছেন এখানে কোনো হাড় ছিল না। তো আমি এই মাংসগুলো এখন ছেঁচে নেব। এখানে সম্পূর্ণ হাড় ছাড়া মাংস। এখানে আবার একবার একটু চিকনা থাকলেও সমস্যা নাই, হালকা পাতলা চিকনা থাকলেও খেতে ভালো লাগবে। তাহলে মাংসটা মানে একটু তৈলাক্ত থাকবে, আর না হলে খড়খড় হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো চাইলে আপনারা একটু চিকনা বা চর্বি জাতীয় হালকা পাতলা মাংস থাকবে এরকম দেখে নিতে পারেন, খেতে ভালো লাগবে। তো দেখতেই পারছেন কেমনভাবে আমি ছেঁচে নিলাম। তো এইভাবে আমি ছেঁচে নিলাম। আপনারা চেষ্টা করবেন এইভাবে ছেঁচে নিতে, তাহলে সবগুলো মাংসের মধ্যে সুন্দর করে মশলা ঢুকবে এবং খেতেও ভালো লাগবে। তো এই তো আমি এখন মাংসগুলো উঠিয়ে নিলাম। এখন আমি সব আস্তে আস্তে সবগুলো মশলা দিয়ে দিব। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, আর বিশেষ একটি মশলা দিব যেটা হচ্ছে কাবাব মশলা। আমি এটাকে কাবাব মশলা দিচ্ছি, বাজারে যে প্যাকেট পাওয়া যায় আমি সেই মশলাটাই দিচ্ছি। লবণ দিয়ে দিলাম। এখন আদা রসুনও দিয়ে দিয়েছি, টমেটো সস দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে আমি সব কিছু মেখে নেব একসাথে। তো আমি ভালো করে মেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে কতটা সফট হয়ে গেছে মাংস, মানে মেশ হয়ে গেছে আর কি। তো আমি ভালো করে মেখে রাখছি। এটা আমি 2 ঘন্টার মতো রেখে দেব ঢাকনা দিয়ে ঢেকে। তো চলে এলাম 2 ঘন্টার পর, দেখতেই পারছেন কতটা সুন্দর একটা কালার আসছে। তো আমি এখন কয়টা পেঁয়াজ নিয়ে নিলাম, এই পেঁয়াজগুলো কেটে নেব। আর নিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, লং, এগুলো দিয়ে দিব। তো আমি এখন তেলটা গরম করে নিচ্ছি। তো তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন গরম মশলাগুলো দিয়ে দিব। তো আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে লংটা একটু দিবেন, লংটা দিলে মানে ঝাঁঝটা হয়, খুবই স্বাদ হয়, ভালো লাগে। ঝাঁঝে মানে গরু মাংস বা মুরগির মাংস ফার্মে বিশেষ করে একটু লং দিলে খেতে ভালো লাগে। তো আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পেঁয়াজটা লাল হয়ে আসছে। আমি বেশি একটা লাল করব না, এই রকমই লাল থাকবে। তো এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, ছেঁচা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি একটু তেলের সাথে পেঁয়াজের সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো সবাই কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ একটি লাইক করে দিন, এবং যারা আমার ভিডিও সবসময় দেখেন, ভালো লাগে, এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা, অনুপ্রেরণা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো একটু লবণ দিয়ে দিচ্ছি আবার, যেহেতু পেঁয়াজ আছে, পেঁয়াজের সাথে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি কিন্তু এক্সট্রা আর কোনো মশলা মিক্স করিনি। ওই মশলা আমি মাংসের মশলার সাথে যা ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোই, আর কোনো বাড়তি কোনো মশলা দেওয়া হয়নি। শুধু গরম মশলার ফোড়নগুলো আমি তেলের সাথে দিয়েছি, এটুকুই দেওয়া হয়েছে। তারপর আমি একটু পানি দিয়ে এখন সিদ্ধ বসিয়ে দিলাম। দেখতেই পারছেন যে পানিটুকু শুকিয়ে আসছে কিন্তু, তো প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর একটা কালার আসছে। এই মাংস মানে আমাদের দাদি নানি থাকে, অনেক সময় আব্বা মা খেতে পারে না, মাংস দাঁতে আটকে যায় বা দাঁতে ব্যথা পায়, কামড় দিয়ে খেতে পারে না, চাবাতে পারে না, তাদের জন্য কিন্তু এই মাংসর রেসিপিটা খুবই ভালো হবে। তারা অনায়াসে ভালো করে আরাম করে খেতে পারবে, কোনো সমস্যা হবে না। এবং সফট মাংস তো খেতে খুবই ভালো লাগে। তো আপনারা সবাই চাইলে ট্রাই করে দেখতে পারেন এবং কেমন হয়েছে কমেন্টস তো অবশ্যই করে জানাবেন। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।